দেখো এই যে চার নম্বরে, এই সাত অধ্যায়ে চার নম্বরে ছিল দুটি কোণ ও একটির বিপরীত বাহু, আর পাঁচ নম্বরে ছিল দুটি বাহু ও এদের একটি বিপরীত কোণ। এই দুইটা থেকে সৃজনশীল হয় এবং এই সৃজনশীল থেকে প্রায় উলট পালট হয়ে যায়। যা যা যাতে উলট পালট না হয় তার চিনে রাখার কি উপায়? উপায় দেখো, এখানে আছে দুটি কোণ একটি বিপরীত বাহু, তাহলে দুইটা কোণ, একটা কোণ নেবা ছোট আর একটা কোণ নেবা একটু বড়, আর একটার বিপরীত বাহু, তাই না? তাহলে দুইটা কোণ একটা বিপরীত বাহু যখন হবে তখন চিত্রটা কেমন দাঁড়াবে? তখন চিত্রটা দাঁড়াবে, প্রথমে একটা রেখা নিবা, রেখা নিয়ে এইটা একটা অংশ কেটে নিবা, মনে করো এটা এ বাহু, এ বাহু সমান এই বিডি একটা রেখা নিলে, এস যে বিসি অংশ কেটে নিলে, নেওয়ার পরে এই মনে করি এক্স কোণ আছে, তা প্রথমে এইখানে ধরেই একটা এক্স কোণ, এই বিন্দুতে একটা এক্স কোণ, সাথে সাথে এটুকু। তাহলে দুইটি কোণ যদি থাকে তাহলে বুঝবো আমার দুটি কোণ একই বিন্দু পরপর দুই বিন্দুতে নিয়ে সমান্তরাল রেখা আঁকতে হবে, এই রেখা রেখা সমান্তরাল হবে। তখন এই যে বাহুটা মনে করো সি এফ পাওয়া গেল, এই বাহুটার সাথে এই ওয়াই কোণ, এই কোণটা নিবা বড়, ওয়াই কোণ আঁকবা এই দিক দিয়ে, এই দিক দিয়ে ওয়াই কোণটাকে এইখানে কোণের পরিমাপ যখন যাবে এই দিকে যে সেট করবে, তখন এটা এ বিন্দুতে সেট করলে এই এবিসি ত্রিভুজ, তাহলে এইটা ওয়াই কোণ। যদি দুইটা কোণ থাকে বিপরীত বাহু, কেননা এই কোণের এই রেখার এই রেখা যখনই সমান্তরাল আঁকা হবে তখন এই বাহুর সাথে কোণ আঁকলে ওই সমান্তরাল বাহুকে ছেদ করবে। তা আমরা যাতে সমান্তরাল বাহুকে যদি কোনো রেখা ছেদ করে তাহলে একান্তর কোণ সমান হয়, তাহলে এই কোণটা ওয়াই হলে এই কোণটা ওয়াই হয়, এই কোণের বিপরীত বাহু এই পড়লো। তাহলে মনে করতে হবে যে এই বলবে দুটি কোণ, তাহলে দুটি কোণ হলে একটা কোণ দিয়ে সমান্তরাল লাগবা, ছোট কোণটা দিয়ে সমান্তরাল লাগবা, আর বড় কোণটা দিয়ে সমান্তরাল বাহুর সাথে আঁকলে ওই সমান্তরাল রেখা ছেদ করবে। এইভাবে মনে রাখবা দুটি কোণ ও একটি বাহু। আর পরেরটা বলছে কি দুটি বাহু এদের একটির বিপরীত কোণ। এবার বলছে দুটি বাহু না, তাহলে এই একটা বাহু আর এই আর একটা বাহু আর একটার বিপরীত কোণ, তখন কোণটা খুব ছোট নিবা, তাহলে চিত্রটা ভালো হবে। মনে করি এক্স একটা কোণ, কি করে মনে রাখতে হবে এটাকে মধ্যে প্রথমে একটা বিডি একটা রেখা নিতে হবে, নিয়ে বিডি রেখা নেওয়ার পরে কোনো বাহু কেটে নেওয়া যাবে না, কেন আমার বলছে দুটো বাহুটা বিপরীত কোণ, তখন এক্স কোণটাই বি বিন্দুতে এঁকে দেবা, এক্স কোণটা এই ধরলে এই ছোট করে এই চিহ্নটা এখানে দিলে এই সাইডে এই আঁকলে, তাহলে এই এক্স কোণ আঁকলে, আঁকার পরে কি করবা, এইখানে বাহু তুমি যেটা বড় নিবা এই বড় বাহুটা এখান থেকে কেটে নিবা, মনে করো এটা তোমার এফ, তাহলে এখান থেকে এই বড় বাহু বি এর সমান করে মনে করো এই কেটে নিলে, কেটে নেওয়ার পরে এখানে এ দাও, কেটে নেওয়ার পরে এই যে ছোট বাহুটা, ছোট বাহুটা দিয়ে কম্পাস দিয়ে ব্যাসার্ধ ধরবে, কম্পাস দিয়ে কি করবে, এই ছোট বাহুটাকে কম্পাস দিয়ে এরকম ব্যাসার্ধ ধরবে, এরকম মাপ দিয়ে ধরবে, ধরে এইখানে দিয়ে এইভাবে বৃত্তচাপ আঁকবে, দিয়ে বৃত্তচাপ আঁকবে। যদি তখন দেখা যায় যে আমার এই বাহুটা এতটুকু নিয়ে হয়েছে যে আমার এই রেখা হাতে পাচ্ছে না, তখন একটু বাড়ায় দিবা, বাড়ায় দিয়ে এই ক্রসটা ঠিক দিয়ে দেবা, তারপরে এইখানে মাপি আবার বাড়ায় দিবা। আর যদি দেখো অতিরিক্ত বড় হয়ে গেছে, তখন এইখানে তুমি আগে যতটুক তোমার লাগে ততটুক দিয়ে বৃত্তচাপ নিয়ে এইখান থেকে নিয়ে ততটুকু এরকম মুছে ফেলে দেবা, তাহলে চিত্র ঠিক থাকবে। তাহলে এখানে বিপরীত বাহু বললে কি হলো, এই মনে করো সি আর সি ড্যাশ বিন্দু ছেদ করে, এসি যোগ করি সি ড্যাশ যোগ করি, কোন বাহুর সমান করে নিয়েছি, এ বাহুর সমান করে নিয়েছি, এইটাও এ এইটাও এ। তখন হচ্ছে এই যে এইখানে একটা বাহু আর এই বাহুর বিপরীত কোণ এক্স, আবার এখানে একটা বাহু এই বাহুর বিপরীত কোণ এক্স, তখন দুইটা ত্রিভুজ উৎপন্ন করে, এ বি সি একটা ত্রিভুজ, এ বি সি একটা, আর ত্রিভুজ এ বি সি ড্যাশ একটা, ত্রিভুজ এ বি সি ড্যাশ একটা। তাহলে মনে রাখার চেষ্টা করবা যে দুটি বাহু এদের বিপরীত কোণ যদি বলে তখন আমার ত্রিভুজ জুড়ে উৎপন্ন হয়, ব্যাসার্ধ নিয়ে করতে হয়। আর যখন দুটি কোণ একটির বিপরীত বাহু থাকে তখন মনে করবা যে আমার সমান্তরাল রেখা তৈরি করে আর একটা কোণ দিয়ে ছেদ করাতে হয় সমান্তরাল রেখা, তাহলে একান্তর কোণ পাওয়া যায়। তাহলে দুইটি কোণ বললে বুঝবা আমার একান্তর কোণেরটা, আর দুইটি বাহু বললে বুঝবা যে আমার ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপেরটা। তাহলে উলট পালট হবে না। এই দুইটা থেকে সৃজনশীল তৈরি হয়, বোর্ডেও তৈরি হয়, স্কুলেও তৈরি হয়। আচ্ছা, এবার আমরা পরবর্তী সম্পাদ্য একে চলে যাব।